চিপস খাচ্ছি দেখে এটা ভাববেন না আমার রাহু খারাপ হয়ে গেছে। কি ভাবছেন? চিপস খাওয়ার সাথে রাহু খারাপ হওয়ার কি সম্পর্ক? সম্পর্ক আছে। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটা খাবারের সাথে কোনো না কোনো গ্রহের সম্পর্ক আছে। আপনার রোজকার খাদ্য তালিকা, অর্থাৎ সারাদিনে আপনি কি কি খাবার খাচ্ছেন সেটা দেখে জানা যায় জন্মছকে আপনার কোন গ্রহ খারাপ ফল দিচ্ছে বা দুর্বল হয়ে গেছে। কিভাবে সেটাই জানাবো আজ আমি আপনাকে। তবে তার আগে আমার ছোট্ট আবেদন, যদি আপনি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যদি পেজে এসে থাকেন তাহলে পেজটি ফলো করে নিন। যেমন আপনি যদি খুব বেশি পরিমাণে আলু খান, ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা, আলু টিক্কি বা আলুর যে কোনো ধরনের সবজি খেতে আপনি ভীষণ ভালোবাসেন, এবং কলা, রোজ কলা না হলে আপনার চলেই না, আপনি কলা খেতে ভীষণ ভালোবাসেন, যদি এই ধরনের খাবার আপনি খুব বেশি পরিমাণে খান তাহলে জানবেন আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল হয়ে গেছে। বৃহস্পতির আশীর্বাদে আমাদের জীবনে প্রাচুর্যতা, জ্ঞান, আধ্যাত্মিকতা বৃদ্ধি পায়। তাই বৃহস্পতি দুর্বল হয়ে গেলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বাধা আসতে পারে। প্রত্যেক দিন রোজ চিপস, বার্গার, পিৎজা, পেস্ট্রি বা যে কোনো ধরনের ফাস্ট ফুড না হলে আপনার চলেই না, তাহলে জানবেন আপনার জন্মছকে কিন্তু রাহু খারাপ হয়ে গেছে। আর রাহু খারাপ হয়ে গেলে কিন্তু জীবনের সমস্ত ক্ষেত্রে বাধা আসে, সব কাজে বাধা আসে, মানুষ ভীষণ ওভারথিঙ্ক করতে থাকে আর তার ফলে ডিপ্রেশনও হয়। তাই যে কোনো প্রসেসড ফুড বা যে সমস্ত খাবারে প্রিজারভেটিভ আছে সেই সমস্ত খাবার, এছাড়াও বাসি খাবার খেলেও কিন্তু রাহু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক সেই রকমই আপনি যদি খুব বেশি টক, ঝাল, স্পাইসি, মশলাদার খাবার খান বা আপনার রোজকার খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের আচার না থাকলে চলেই না, তাহলে জানবেন আপনার কিন্তু কেতু খারাপ হয়ে গেছে বা দুর্বল ফল প্রদান করছে। কেতু আমাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি করে। তাই যখন জানবেন আপনার মধ্যে এই ধরনের খাবার খাওয়ার বেশি ক্রেভিংস হচ্ছে, আপনি এই ধরনের খাবার খেতে বেশি পছন্দ করছেন, জানবেন আপনি অ্যাকচুয়ালি আধ্যাত্মিকতা থেকে দূরে চলে যাচ্ছেন বা আপনার কেতু খারাপ ফল দিচ্ছে। সেম কথা কিন্তু বলা যায় চা আর কফির ক্ষেত্রেও, যে যদি কোনো ব্যক্তি খুব বেশি পরিমাণে চা বা কফি খান সেক্ষেত্রেও কিন্তু তার রাহু এবং কেতু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। চা বেশি খেলে রাহু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কফি বেশি খেলে বলা হয় যে কেতু খারাপ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সকাল, দুপুর, রাত্রি তিন বেলা ভাত না হলে আপনার চলে না। এছাড়া যে কোনো ধরনের ডেয়ারি প্রোডাক্ট বা দুগ্ধজাত খাবার আপনি খেতে ভীষণ ভালোবাসেন, রোজ রোজ খেতেই হবে, জানবেন খুব বেশি চালের জিনিস খাওয়া বা দুধের তৈরি জিনিস খাওয়া মানেই হলো আপনার চন্দ্রকে আপনি কিন্তু খারাপ করছেন। চন্দ্র আমাদের মানসিক শান্তি দেয়, ভালো ঘুম দেয়, মানি ফ্লো দেয়, ইমোশনস, ডিপ্রেশন এগুলোকে সমস্ত কিছুকে কন্ট্রোল করে চন্দ্র। তাই চন্দ্রকে কিন্তু জন্মকুণ্ডলিতে ভালো রাখা অত্যন্ত জরুরি। যারা খুব বেশি পরিমাণে আটা বা ময়দার জিনিস খান, যেমন রুটি, লুচি, পরোটা, পাউরুটি, কুকিজ, গ্লুটেনযুক্ত যে কোনো খাবার খেলে জানবেন যে আপনার কিন্তু সূর্য দুর্বল হয়ে গেছে। সূর্য হলো আমাদের আত্মার কারক, আমাদের আত্মবিশ্বাস, আমাদের পিতা। তাই সূর্য কিন্তু খারাপ হয়ে গেলে আমাদের আত্মবিশ্বাস কমে যায়, যে কোনো কাজে বাধা আসে, আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, সরকারি কাজকর্মের ক্ষেত্রে বাধা আসে, বা অনেক সময় দেখা যায় যে পিতার স্বাস্থ্যেরও বা মানসিক স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। খুব বেশি মিষ্টি খান যারা, মিষ্টি ছাড়া যাদের একটা দিনও চলে না, জানবেন তাদের মঙ্গল কিন্তু খারাপ হয়ে গেছে বা দুর্বল ফল প্রদান করছে। যে কোনো ধরনের মিষ্টান্ন, semi fried snacks, soda, cold drinks বা যে কোনো ধরনের খাবার যেগুলোতে আর্টিফিশিয়াল সুইটনার ব্যবহার করা হয়, সেসব খাবার যদি আপনি খুব বেশি করে প্রত্যেকদিন খেতে থাকেন তাহলে জানবেন আপনার মার্স বা মঙ্গল কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। মঙ্গল আমাদের এনার্জি, সাহস, উদ্দীপনা বা শারীরিক সক্ষমতা প্রদান করে থাকে। তাই জন্মছকে মঙ্গল দুর্বল হয়ে গেলে ব্যক্তি অলস হয়ে যায়, বেশি বেশি মিষ্টি খাওয়ার ফলে তার কি হয়, শারীরিক সক্ষমতাও কিন্তু কমে যায়। যাদের খুব বেশি ডিপ ফ্রাইড ফুড, সল্টি বা নোনতা খাবার, ফার্মেন্টেড ফুড যেমন alcohol, acidic food, vinegar based food বা বেশি ড্রাই ফ্রুটস খাওয়ার ঝোঁক থাকে, জানবেন তাদের জন্মছকে কিন্তু শনি দুর্বল হয়ে গেছে বা খারাপ ফল প্রদান করছে। আর শনি হলো কর্মের দেবতা। শনি আমাদের জীবনে ডিসিপ্লিন, ডেডিকেশন বা কাজ করতে উৎসাহ দেয়। তাই লগ্ন চার্টে যদি শনি খারাপ হয়ে যায় বা অ্যাফ্লিক্টেড হয়ে যায় বা দুর্বল ফল প্রদানকারী গ্রহ হয়ে যায়, তাহলে তাই জন্মছকে যদি শনি কমজোরি হয়ে যায় তাহলে আপনি কাজ করতে উৎসাহ পাবেন না, আলস্য আপনাকে সবসময় ঘিরে থাকবে। কিছু কিছু মানুষ আছেন যারা সবসময় কিছু না কিছু খেতে ভালোবাসেন, অর্থাৎ মেন মিল খাওয়ার পরেও তাদের টুকটাক মুখ চলতেই থাকে। যদি এই রকম হয়ে থাকে তাহলে জানবেন তাদের ক্ষেত্রে বুধ কিন্তু কমজোরি হয়ে গেছে। খুব বেশি পরিমাণে ভেজিটেবলস, আমলা বা গ্রিন কালারের প্রসেসড ফুড খাওয়ার প্রতিও আপনার ঝোঁক বেড়ে যেতে পারে যদি আপনার চার্টে বুধ অ্যাফ্লিক্টেড বা দুর্বল হয়ে যায়। বুধ আমাদের কমিউনিকেশনস, বুদ্ধিমত্তা এবং নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে। তাই বুঝতেই পারছেন বুধকে স্ট্রং রাখা আমাদের জন্য কতটা জরুরি। সবার শেষে last but not the least শুক্র গ্রহের কথা বলবো। যারা খুব বেশি পরিমাণে দই বা ইয়োগার্ট খান তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র কমজোরি হয়ে যেতে পারে। আর আমরা জানি শুক্র হচ্ছে আমাদের জীবনের লাক্সারি, কমফোর্ট, ধন সম্পত্তির দেবতা। তাই সুযোগ পেলেই দই বা ইয়োগার্ট খাওয়ার অভ্যেস কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। আর আমরা জানি শুক্র হচ্ছে লাক্সারি, কমফোর্ট এবং ধন সম্পত্তির দেবতা। তাই সুযোগ পেলে যারা দই বা ইয়োগার্ট খেতে খুব বেশি পছন্দ করেন তারা ভেবে দেখুন একবার আপনাদের শুক্র অ্যাফ্লিক্টেড নয় তো? তাহলে আপনি কোন খাবার খেতে ভীষণ ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে এসে থাকলে পেজটি ফলো করুন। যদি আপনি আপনার যে কোনো ধরনের অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি, বাস্তু সংক্রান্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং আমার সাথে পার্সোনালি কথা বলতে চান তাহলে ভিডিও বা অডিও কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেতে যোগাযোগ করুন eight double zero one three zero nine zero nine six এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।